নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সাধারণত বৃষ্টির দিন আসলেই বজ্রপাত হতে দেখা যায়, কিন্তু পুরো পৃথিবী জুড়ে প্রতি সেকেন্ডে কতবার বজ্রপাত হয়? উত্তরটি হলো, পুরো পৃথিবী জুড়ে প্রতি সেকেন্ডে গড়ে প্রায় একশো বার বজ্রপাত হয়, অর্থাৎ প্রতি মিনিটে ছ হাজার বার এবং প্রতিদিনে ছিয়াশি দশমিক চার লাখ বার বজ্রপাত হয়। তবে পৃথিবীর সবচেয়ে বেশি বজ্রপাত প্রবণ অঞ্চল হল ভেনিজুয়েলার লেক মারাকাইবো, যেখানে প্রতি বছর গড়ে দুশো পঞ্চাশ দিন বজ্রপাত হয়। পরের প্রশ্ন, আঠেরো বছর হওয়ার পর মেয়েরা কি দেওয়ার যোগ্য হয়ে ওঠে? উত্তরটি হল, আঠেরো বছর হওয়ার পর মেয়েরা আইনগতভাবে অনেক অধিকার ও সুযোগের যোগ্য হয়ে ওঠে। বিশেষ করে আঠেরো বছর বয়স হলে মেয়েরা ভোট দেওয়ার অধিকার পায় এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিতে পারে। তাছাড়া অনেক দেশে আঠেরো বছর বয়স হলেই মেয়েরা বিয়ে করার আইনি যোগ্যতা পায়। পরের প্রশ্ন, প্রতিদিন তিরিশ মিনিট করে হাসাহাসি করলে কি উপকার হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন তিরিশ মিনিট হাসাহাসি করলে শারীরিক ও মানসিক উভয়ভাবেই দারুণ উপকার পাওয়া যেতে পারে, কারণ হাসলে এন্ডোরফিন বাড়ে, যা স্ট্রেস ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। তাছাড়া হাসলে রক্ত চলাচল উন্নত হয় এবং হৃদরোগের ঝুঁকি কমে। তবে প্রতিদিন তিরিশ মিনিট হাসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ঘুম ভালো হয়, পেটের ব্যায়াম হয় এবং ওজন কমাতেও সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, পাট শাক খেলে কি কোনো উপকার হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে পাট শাক শুধু সুস্বাদু নয়, এটি পুষ্টি গুণে ভরপুর এবং শরীরের জন্য অনেক উপকারী, কারণ পাট শাকে প্রচুর আঁশ আছে যা হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তাছাড়া পাট শাকে আয়রন বেশি থাকে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায় ও রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। এছাড়া পাট শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় ও দাঁত মজবুত রাখে, রাতকানা ও দৃষ্টিশক্তির সমস্যা কমাতে পারে। পরের প্রশ্ন, বর্তমানে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ কাকে বলা হয়? উত্তরটি হল, বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ বলতে সাধারণত যুক্তরাষ্ট্রকে বোঝানো হয়, কারণ যুক্তরাষ্ট্রের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও উন্নত সামরিক বাহিনী রয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র, এয়ারফোর্স, নৌবাহিনী ও স্পেস ফোর্স অনেক দেশ থেকে এগিয়ে রয়েছে। এমনকি প্রায় সব দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ও প্রভাব বিস্তার করেছে। পরের প্রশ্ন, সকাল সকাল কোন পাতার রস খেলে কাশির সমস্যা কমে? উত্তরটি হল, সকাল সকাল তুলসী পাতার রস খেলে কাশির সমস্যা কমে, কারণ তুলসী পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা কাশি ও সর্দি কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কিছু মানুষ মৃত্যুর আগে থেকেই নিজের চোখ দানের কথা বলে থাকেন, কিন্তু চক্ষু দানের ক্ষেত্রে চোখের কোন অংশ দান করা হয়? উত্তরটি হল, চক্ষু দানের সময় পুরো চোখ নয়, শুধুমাত্র কর্নিয়া দান করা হয়। আসলে কর্নিয়া হল চোখের স্বচ্ছ সামনের অংশ, যা আলো প্রবেশ করতে সাহায্য করে এবং দেখার ক্ষমতা নিয়ন্ত্রণ করে। তাই যদি কর্নিয়া ক্ষতিগ্রস্ত হয় তবে চোখ থাকলেও মানুষ দেখতে পায় না। পরের প্রশ্ন, কোন মাছ ইলেকট্রিক শক দিতে পারে? উত্তরটি হল, শুনে আজব লাগলেও আসলে ইলেকট্রিক ইল মাছ প্রায় ছশো ভোল্ট পর্যন্ত শক দিতে পারে। তবে এই মাছ মূলত শিকার ধরা, আত্মরক্ষা ও পরিবেশ বোঝার জন্য এই ক্ষমতা ব্যবহার করে। পরের প্রশ্ন, কোন ঘরোয়া উপায়ে দাঁতের ব্যথা কমানো যেতে পারে?
উত্তরটি হলো, দাঁতের ব্যথা খুবই কষ্টদায়ক হতে পারে, তবে কিছু প্রাকৃতিক ও ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে দ্রুত ব্যথা কমানো সম্ভব। আসলে এক গ্লাস গরম জলে সামান্য নুন মিশিয়ে কুলকুচি করলে দাঁতের ব্যথা ও ফোলা ভাব কমে যেতে শুরু করে। এছাড়া লবঙ্গর তেলে ভেজানো তুলো ব্যথার জায়গায় লাগালেও দাঁতের ব্যথা কমে। তবে যদি ব্যথা খুব বেশি হয় তাহলে একজন দন্ত বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, হেসেলে লুকিয়ে থাকা কোন উপাদান প্রতিদিন খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, হেঁসেলে লুকিয়ে থাকা কাঁচা রসুন প্রতিদিন খেলে। পরের প্রশ্ন, কোন ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার প্রদান করা হয়? উত্তরটি হলো, বিজ্ঞান ও প্রযুক্তি প্রচারের ক্ষেত্রে অসাধারণ অবদান রাখার জন্য কলিঙ্গ পুরস্কার প্রদান করা হয়, আর তা প্রদান করে ইউনেস্কো। আসলে যারা বিজ্ঞানকে সাধারণ মানুষের কাছে সহজভাবে ব্যাখ্যা করতে এবং বিজ্ঞানের গুরুত্ব তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, সেই সমস্ত ব্যক্তিদের এই পুরস্কার প্রদান করা হয়। পরের প্রশ্ন, রাতের অন্ধকার হলে তবেই বাদুড় দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে রক্তচোষা বাদুড় দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, রক্তচোষা বাদুড় বা ভ্যাম্পায়ার ব্যাট প্রধানত মধ্য ও দক্ষিণ আমেরিকায় দেখতে পাওয়া যায়, বিশেষ করে Brazil, Mexico, Argentina, Peru, Venezuela, Colombia দেশে। তবে এই বাদুড় রাতে সক্রিয় হয় এবং তীক্ষ্ণ দাঁত দিয়ে চামড়ায় ছোট্ট কাঁটা তৈরি করে রক্ত শোষণ করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।